আজকে শপিং করতে গিয়ে ফেরত আসলাম খালি হাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রিত। তো আজকে আমরা যাচ্ছি বার্লিংটনে। আসলে দেশের বাইরে মানে ঈদের কেনাকাটা তো আপনি এক দোকান থেকেই পাবেন না, আপনাকে বিভিন্ন শপে যেতে হবে বিভিন্ন জিনিস কেনাকাটার জন্য। তো আজকে চলে আসলাম আমার ছেলে আর মেয়ের জন্য কেনাকাটা করতে বার্লিংটনে। আর কিছু গিফটের জিনিস আছে এখান থেকে নিব চিন্তা করতেছি। তো এসে তো দেখি যা মানে যেটার জন্য আসছি কিছুই আসলে পেলাম না, সব কিছু খালি হয়ে গেছে। আর মানে যেহেতু ঈদ চলতেছে, বাফেলো তো অনেক মুসলমান আছে, আপনার পাকিস্তানি, অ্যারাবিক, সোমালিয়ান, বাঙালি, সব ধরনের মুসলমান এখানে থাকে। তো সবার ঈদ তো একই দিনে পড়ে, আর সবাই একদম কেনাকাটা করে সব কিছু খালি করে ফেলাইছে। তা আসলে আমি যাই তেমন কিছুই পাইনি। তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছি, যদি তেমন কিছু মনে পড় মানে ভালো লাগে তাহলে কিনবো। তো এই যে ওদের মানে মেকআপ কালেকশান বা স্কিন কেয়ার মানে সব কিছু এখানে পাওয়া যায়। আর আমি সবসময় এখানে আসলে একবার না একবার ডু মেরে আসি, আমার ভালো লাগে। অনেক দরকারি জিনিসও পাওয়া যায় এখানে, অনেক ভালো ভালো জিনিসও পাওয়া যায়। তা আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছি। তারপরে চলে আসলাম এই যে বেবিকে মানে কালেকশানে। তো এখানে এসে আমার ছেলের জন্য আমার কিছুই পছন্দ হয় নাই। তারপরে এই যে দেখেন খেলনা, একদম সব কিছু উলট পালট করে রাখা, মানে সব কিছু মানুষে নিয়ে একদম সব ফালাই ফুলাই রাখছে। তারপর অবশেষে আমার মেয়ের জন্য একটা জামা পাইলাম, কিন্তু এই জামাটা আমার একটু পছন্দ হয়েছে, আমার জামার একটুও পছন্দ হয়নি। তো ওটা রেখে আবার চলে আসতে হলো। আসলে ওর এটা ছোট হবে, আর ওর সাইজের কোনো জামাই আমরা পাইলাম না, সব কিছু ওর সাইজের নিচে সব জামা, বুঝলাম না সব মানে সবাই মনে ওর বয়সেরই ছিল। তারপর আমরা যেদিন গেছি ওই দিন অনেক বাঙালি ছিল এখানে শপিং করতেছে, মানে সবাই একদম ধুমায় শপিং করতেছে, ঈদের শপিং বলে কথা। তারপর আমি এগুলা নিলাম, দেখি মানে এগুলা দেখে আমার খুব ভালোই লাগতেছে, দেখি এগুলা ওর পরামো এমনিতে, কিন্তু ওর মেন কোনো ড্রেস আমি পাইলাম না। সরি, আমি যখন ভয়েস দিতেছি তখন আমার মেয়ের মানে একটু কাশ দিতেছে, আসলে ওর শরীরটা অনেক খারাপ, অনেক কাশ আসতেছে, আপনারা ওইটা একটু ইগনোর করবেন। তারপর আমি জুতার কালেকশানে চলে আসছি, জুতাও সেম অবস্থা, মানে ওর পায়ের কোনো সাইজে আমরা পাইতেছি না। তারপর আমি খুঁজে খুঁজে দুই তিনটা মানে পছন্দ করছি। তো চিন্তা করলাম ওর বাবাকে দেখাবো, ও যেটা পছন্দ করে সেটা নিয়ে বাড়িতে। দেখেন কত কিউট একটা জুতা। তারপর চলে আসলাম কিচেন সেকশানে। আমরা মেয়েরা কিনি আর না কিনি, আমরা একবার হলে এখানে ডু মেরে যাই। তো দেখলাম যে সামারের জন্য অনেক সুন্দর সুন্দর কাপ আসছে ওদের, যারা চা কফি খান তাদের জন্য তো এখন পারফেক্ট, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশান ছিল ওদের। তারপর আমি চলে আসলাম হোম সেকশানে, দেখলাম যে ভালো ভালো অনেক শোপিস আসছে, এগুলো কিন্তু ইন্ডিয়ার থেকে আসে। যেটার জন্য আসছি সেটা একদম কিনা হয়নি, কিন্তু বাকি অন্যগুলা কেনা হয়েছে।
তো এই যে আমি এখন একটু ঘোরাঘেরা করে তারপরে এখন রেজিস্টারে চলে আসছি এটা চেক আউট করার জন্য। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।